গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শুক্রবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে ওই দশটা পঁয়ত্রিশ চল্লিশ হবে। আজকে উঠেছি একটু তাড়াতাড়ি, কিন্তু ভিডিওটা শুরু করলাম অনেকটা দেরি করে। বাসি কাজ হয়ে গেছে, টিফিনে চা আর পাউরুটি খেয়েছি। কালকে যে থোরটা কেটেছিলাম ওইটাই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিচ্ছি। থোরটা না খুব একটা ভালো না। আর কুমড়োর তরকারি করবো বলে ছোলাও আমি ভিজিয়ে রেখেছিলাম। কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি করব। কুমড়োটা সবই কাটতে যাব, তখন বর বলছে রান্না করো না, বিকেলে একটু বাইরে যাব, লোকনাথ মন্দিরে যাব, যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে আর তোমার তো শুক্রবার, বাইরে ইডলি আর ধোসা খেয়ে নিও তুমি। আমি বললাম না, বাইরে আমি ইডলি ধোসা খাবো না, আমি পুজোর থেকে তোমাকে বলে আসছি আমাকে হালদিরামে নিয়ে চলো, ওখানে গিয়ে আমি ধোসা আর ইডলি খাবো। বললো তাহলে ঠিকই আছে। কুমড়োটা যখন হাত দিয়েছি ভাবছি কেটে রেখে দেবো ফ্রিজে, কালকে করে নেবো। আর থোড়ের তরকারি আমি খেয়ে নেবো, মেয়ে খাবে জায়দের ঘরে। আর কালকে ট্যাংরা মাছের ঝোল করেছিলাম, ওইটাই দু পিস রয়েছে, ওইটাই ওই বরের হয়ে যাবে, সেই জন্য রান্না সেরকম ঝামেলা আমি করছি না। এদিকে থোর করবো বলে আলুটাকে ডুমো ডুমো করে কেটে নুন হলুদ দিয়ে আমি ভেজে রেখে দিয়েছি। আর থোরটাকে একটু নুন দিয়ে চটকিয়ে নিচ্ছি। থোরটা না একদমই ভালো না, বর কিন্তু বলে দিয়েছে থোর আমি খাবো না, ওই কচকচ করে ওইটা আমি খাবো না। আমি ঠিক আছে তোমাকে খেতে হবে না, আমিই খাবো, যা যা খাবো খাবো, বাদ বাকি আমাকে ফেলে দিতে হবে, একদমই ভালো না। একটু ঘি গরম মশলা দিয়ে করব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, সাদা জিরে আর দুটো তেজপাতা। ভালো মতন গরম হয়ে এসছে, এবার আমি থোরটাকে দিয়ে দেবো। থোরটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, মিষ্টি আর হলুদ। দিয়ে ভালো করে আমি ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করব, জল দেবো না, জল দিলে না খেতে ভালো লাগবে না থোড়ে, ওই জন্য ঢাকা চাপা দিয়ে ভাজা ভাজা করে নেবো। আর নামানোর সময় দিয়ে দেবো ঘি আর গরম মশলা। হলুদও দিয়ে দিলাম, নুন চিনি সবই দিয়ে দিয়েছি। যখন হয়ে আসবে তখন ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। ভালো ভালো করেই তো রান্না করছি, কিন্তু থোরটা ভালো না বলে খেতেও খুব একটা ভালো হবে না, তবুও আমি একা খাবো তো অসুবিধা হবে না।
তো আমার মেয়ে ঘুরতে যাচ্ছে দিদির সাথে। কোথায় যাচ্ছিস? কোন কোন মন্দির?
হনুমান মন্দির।
আর তোর বাবা কিরকম ঘুমাচ্ছে দেখ, মুখ চাপা দিয়ে কিরকম ঘুমাচ্ছে। বাবু একটু শুতে দিই বাবু, যা মেকআপ নিয়ে চলে যা দি ওপরে রুমে, মাম্মিদের রুমে গিয়ে সাজ, ঠিক আছে? বেশিক্ষণ শোবো না, কেন অলরেডি পৌনে পাঁচটা বাজে, আধ ঘন্টা শোবো।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে ঘড়িতে সাতটা দশ। আজ অনেকটা দেরি হয়ে গেল, ভেবেছিলাম সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যাব, কিন্তু বেরোতে পারিনি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। মেয়ে বেরিয়ে গেছে যায় বড় মেয়ের সাথে, ওরা মন্দির যাবে, হনুমান মন্দির যাবে, তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে বাড়ি আসবো। আর আমরা এই বেরাচ্ছি, এই যে আমার বর রেডি হয়ে গেছে, এদিকে আমার লাড্ডুও রেডি হয়ে গেছে। এই দেখো কি হাসি, মা বাবার সাথে ঘুরতে যাচ্ছে ভ্যালেন্টাইন্স ডেতে।
দেখছো কি হাসি। তো চলো মন্দিরে তোমাদের লোকনাথ মন্দিরে গিয়ে দর্শন করাই। কেন ছেলেকে ধরো। আর সবাইকে জানাচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। অনেকটা দেরি করেই বললাম। আর আমি না একটা ব্যাগ কিনেছি, এই দেখো, দুদিন আগেই কিনেছি, যেহেতু ভিডিও করতে পারিনি বলে দেখানো হয়নি। কেমন হয়েছে ব্যাগটা তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকগুলো খাপ আছে। চলো, এই যে আমরা লোকনাথ মন্দিরে চলে এসেছি। এই যে আমার লাড্ডু, আরে লাড্ডুকে সোজা করো। হুম, গুরু গুরু।
এখানে তো ছবি তুলতে দেয় না, আমি ওই জন্য লুকিয়ে লুকিয়ে লোকনাথ বাবার ছবি তুলে দিলাম, তোমাদেরকে দর্শনও করিয়ে দিলাম।
আমরা চলে এসেছি হালদিরামে, আমি আর বর আজকে হালদিরামে খাবো। এটা পুরো নিরামিষ, যেহেতু আজকে আমার শুক্রবার, ওই জন্য এখানেই এলাম। মানে জল খাবার খেতে এসেছি, খাবার না, খাবার আবার নিরামিষ দোকান থেকে কিনে নিয়ে যেতে হবে রাতের জন্য, অল্প করে, তাই তো?
হ্যাঁ। কি জিনিস আছে প্লাস্টিকের এতে? এটা কেসার, এটা ঘি।
না গিয়ে নিয়ে এরকমই তো বাক্স নিয়ে আমরা।
নেবো?
হালদিরামে কত মিষ্টি, কত ধরনের মিষ্টি যে আর কি বলবো। আমরা লাড্ডুর জন্য দুটো মিষ্টি নেবো, কী মিষ্টি নেবো আমরা নিজেরাই ভেবে পাচ্ছি না, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে এত রকমের মিষ্টি, কী নেবো। লাস্টে দু ধরনের মিষ্টি নিচ্ছি, লাড্ডু আর কাজু বরফি নিয়ে লাড্ডুকে আমরা খাইয়ে দিয়েছি। এখানেই লাড্ডুকে খাইয়ে একটু জল খাইয়ে দিয়েছি।
এই যে আমরা খাবার নিয়ে নিচ্ছি, এখানে আছে ইডলি দু পিস আর এখানে একটা ধোসা, দুজনে ভাগাভাগি করে খাবো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার লাড্ডু আর আমি ঘুরপাক খাচ্ছি, আর বর গেছে চাউমিন আনতে, ও রাতে খাবে। আমি আর খাবো না, আমার পেট একদম পুরো ভরে গেছে। একটা ধোসা আর দুটো ইডলি নিয়েছিলাম, আমি একটা ইডলি খেয়েছি আর এক অর্ধেকটা ধোসা খেয়েছি, ওতেই আমার পেট ভরে গেছে, আমি আর চাউমিন খাবো না। আমি বললাম তোমার জন্য শুধু চাউমিন নাও। এই যে আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে ঘড়িতে দশটা, আর আমার মেয়ে এসে গেছে, আমাদেরকে ফুল দেবে বলে আমাদেরকে পাশাপাশি বসিয়েছে, বসিয়ে ফুল দিচ্ছে, গোলাপ full.
Happy Valentine's Day.
Thank you.
লজ্জা, নিজেই ফুল দিয়েছে, নিজেই লজ্জা পাচ্ছে। এই দেখো আমার মেয়ে দিয়েছে আমাদেরকে। আমার বর একটা গোলাপও কিনে দিল না, সত্যি। শুধু খাওয়া আগের দিন দিয়েছে, শুধু খাইয়েছে আজকে।
আগের দিন দিয়েছি না।
আমার মেয়ে গোলাপ দিয়ে, আমার খুব ইচ্ছা ছিল গোলাপের, এই যে পেয়ে গেছি।